আমাদের ছিল এক সোনালি অতীত, নাড়িয়ে দিতাম সব জালিমের ভিত। আইন ছিল শুধু ইনসাফেরই, জুলুম রুখে দিতাম হতো না দেরি। আমাদের ছিল এক সোনালি অতীত, নাড়িয়ে দিতাম সব জালিমের ভিত। আইন ছিল শুধু ইনসাফেরই, জুলুম রুখে দিতাম হতো না দেরি। আমাদের সে অতীত হারিয়ে গেছে, মুজলুম আজ তাই কেঁদে মরে। আমাদের সে অতীত হারিয়ে গেছে, মজলুম আজ তাই কেঁদে মরে। হারিয়েছি যা তাকে পাবো ফিরে, তুমি না জাগিলে কাকে ফেরাবে? হারিয়েছি যা তাকে পাবো ফিরে, তুমি না জাগিলে কাকে ফেরাবে? ইয়া শাবাব ইস্তাইকিজ, ইয়া শাবাব ইস্তাইকিজ, হে যুবক জেগে ওঠো, হে যুবক জেগে ওঠো। তুমি কি শোনোনি খালিদের কথা, সালাউদ্দিনের শতবীর গাথা? তুমি কি শোনোনি খালিদের কথা, সালাউদ্দিনের শতবীর গাথা? যুগে যুগে তারা ছিল উম্মার ক্রেতা, তবে কেন আজ মনে শোকাহর ব্যথা? সিরিয়া কাশ্মীর আইকন ওই ঘরে ডাকছে তোমারই ভাই, মিটাবে জুলুম চিরতরে, তাকে কথা খুঁজি বলো পাই। হারিয়েছি যা তাকে পাবো ফিরে, তুমি না জাগিলে কাকে ফেরাবে? ইয়া শাবাব ইস্তাইকিজ, হে যুবক জেগে ওঠো। আমাদের ছিল এক সোনালি অতীত, নাড়িয়ে দিতাম সব জালিমের ভিত। আইন ছিল শুধু ইনসাফেরই, জুলুম রুখে দিতাম হতো না দেরি।